আসলে আমাদেরকে এটাই শিখায়। রমজানের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করবা। তাকওয়াটা হচ্ছে এমন যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়েছিল যে তাকওয়া কি, ওমর রাদিয়াল্লাহু আনহু পাল্টা প্রশ্ন করেছিলেন যে তুমি কি কখনো কণ্টকাকীর্ণ পথ দিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে সামনের দিকে হেঁটে যাও নাই? উনি বলছেন যে হ্যাঁ, আমি হেঁটে গিয়েছি। তাহলে তুমি কিভাবে গিয়েছো? উনি বলেছেন যে আমি খুবই সতর্কতার সাথে গুটি গুটি পা ফেলে আমি সামনের দিকে আগায় গিয়েছি, যাতে করে এই কাঁটা আমার শরীরে না লাগে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তাকওয়া হলো সেটাই যে আমরা যেই দুনিয়ায় থাকি, দুনিয়ায় নানা ধরনের অন্যায় অবিচার আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, যেহেতু আমরা মানুষ। যে আল্লাহ তাআলা বলেছেন যে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ তাআলা আমাদের মনের মধ্যে দুইটা প্রবৃত্তি জুড়ে দিয়েছেন। একটা হচ্ছে আমরা চাইলেই সীমা লঙ্ঘন করতে পারি, আবার চাইলেই আল্লাহ ভীতি অবলম্বন করতে পারি, আল্লাহকে ভয় করতে পারি। তো এই যে আল্লাহ ভীতির মাধ্যমে মূলত আমরা মুক্তি পাইতে পারি। তো এই রমজান আসলে আমাদের সবচেয়ে বড় শিক্ষা সেটাই যে আমরা সবাই মুত্তাকি হব, সবাই আল্লাহ তাআলাকে ভয় করব। আল্লাহ তাআলার কাছে মর্যাদা মাপকাঠি অন্য কোনো কিছু না। আল্লাহ তাআলা কারো রং দেখেন না, কারো চেহারা দেখেন না, কারো জ্ঞান গরিমা অন্য কিছু দেখেন না। আল্লাহ তাআলা জাস্ট একটাই দেখেন যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তুমি কোন দেশ থেকে আসছো এটা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ না। আল্লাহর কাছে মর্যাদার মাপকাঠি একটাই, সেটা হচ্ছে কে আল্লাহকে কত বেশি ভয় করে, কে কত বেশি মুত্তাকি। তো এই জন্য রমজান আমাদেরকে এই তাকওয়া মূলত শিখাইতে এসেছে। তো এই রমজান থেকে আমরা তাকওয়াটা যাতে শিখতে পারি সেই প্রত্যাশা রাখছি। সেই সাথে বারো মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হচ্ছে এই রমজান মাস, কারণ এই মাসে কুরআন নাজিল হয়েছে। এই কুরআনকে জানা আমাদের সবার জন্য অপরিহার্য। আল্লাহ তাআলার যে মেসেজ আমাদের কাছে এসেছে সেই মেসেজ যদি আমরা না জানি, আমাদের জীবনের একটা বড় অংশ অতিবাহিত অলরেডি হয়ে গিয়েছে, একটা অংশ পার করে এসেছি, সামনে আমাদের কতটুকু সময় আছে আমরা জানি না। আমাদের মতো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা শহীদ আবু সাঈদ আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের অসংখ্য বন্ধুদেরকে আমরা হারিয়ে ফেলেছি, পড়াশোনা করতেছিল, পড়াশোনা করতে করতে তারা চলে গিয়েছে। এই জন্য আমরা কখন চলে যাব এটার কোনো গ্যারান্টি আমাদের কাছে নাই, এই সময়টা আমরা জানি না। তো এই জন্য রমজান যেহেতু কোরআনের মাস এবং কোরআনটা জানা আমাদের জন্য খুব বেশি জরুরি, আল্লাহ তাআলার মেসেজগুলো জানা আমাদের জন্য খুব বেশি জরুরি। ইসলামী ছাত্র শিবিরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ইসলামী ছাত্র শিবির উদ্যোগ গ্রহণ করেছে যে সবার কাছে কোরআন পৌঁছাবে। তো এই কোরআনটা যাতে আমরা ধারণ করতে পারি, কোরআন অনুযায়ী আমরা আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, আমাদের অর্থনৈতিক জীবন, আমাদের রাজনৈতিক জীবন সবকিছু যাতে সাজাতে পারি।